হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School-এ স্বাগতম। আজকের বিষয় অতি গুরুত্বপূর্ণ ১০০টি এক কথায় প্রকাশ, powered by Open Tea School. অকালে পক্ক হয়েছে যা, এক কথায় অকাল পক্ষ। অক্ষির অগোচরে, এক কথায় পরোক্ষ। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ। অগ্রে গমন করে যে, অগ্রগামী। অতি দীর্ঘ নয়, নাতি দীর্ঘ। অতি শীতল নয়, অতি উষ্ণও নয়, নাতিশীতোষ্ণ। অগ্রে জন্মগ্রহণ করেছে যে, অগ্রজ। অনেক কষ্টে ভিক্ষা পাওয়া যায় যখন, দুর্ভিক্ষ। অনেকের মধ্যে একজন, অন্যতম। অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা। পশ্চাতে গমন করে যে, অনুগামী। অবশ্যই যা ঘটবে, অবশ্যম্ভাবী। অভিজ্ঞতার অভাব যার, অনভিজ্ঞ। অহংকার করে যে, অহংকারী। অহংকার নেই এমন, নিরহংকার। অল্প ব্যয় করে যে, মিতব্যয়ী। আকাশপথে যে যান ব্যবহার করা যায়, নভোযান। আচারে নিষ্ঠা আছে যার, আচারনিষ্ঠ। আদি থেকে অন্ত পর্যন্ত, আদ্যন্ত। আপনার বর্ণ লুকায় যে, বর্ণচোরা। আমিষের অভাব, নিরামিষ। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার, আস্তিক। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার, নাস্তিক। আকাশে উড়ে যে, খেচর। ইতিহাস জানেন যিনি, ইতিহাসবেত্তা। ইন্দ্রিয়কে জয় করেছে যে, জিতেন্দ্রিয়। ক্ষণকালের জন্য স্থায়ী, ক্ষণস্থায়ী। উপায় নেই যার, নিরুপায়। উপকার করেন যিনি, উপকারক। উপকারীর উপকার স্বীকার করা, কৃতজ্ঞতা। কল্পনা করা যায় না এমন, অকল্পনীয়। খাওয়ার ইচ্ছা, ক্ষুধা। গরুর ডাক, হাম্বা। চোখে যার লজ্জা নেই, চশমখুর। জন্ম থেকে আরম্ভ করে আজন্ম।
জানা আছে যা, জ্ঞাত। জানা নেই যা, অজ্ঞাত। জলে ও স্থলে চরে যে, উভচর। জায়া ও পতি, দম্পতি। জীবন পর্যন্ত, আজীবন। একই গুরুর শিষ্য, সতীর্থ। একই বিষয়ে যার চিত্ত নিবিষ্ট, একাগ্রচিত্ত। একই সময়ে যুগপৎ। একই সময়ে বর্তমান, সমসাময়িক। একই মাতার উদরে জন্ম যাদের, সহোদর। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, অনিবার্য। কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ। কম কথা বলে যে, মিতভাষী। যার কোনো কিছুতে ভয় নেই, অকুতোভয়। যার অন্য উপায় নেই, অনন্যোপায়। যার কাজ করার শক্তি আছে, সক্ষম। যার আকার নেই, নিরাকার। যার পীড়া হয়েছে, পীড়িত। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যিনি অধিক ব্যয় করেন না, মিতব্যয়ী। যিনি শিক্ষাদান করেন, শিক্ষক। যিনি বিশেষ জ্ঞান রাখেন, বিশেষজ্ঞ। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। শত্রুকে দমন করে যে, অরিন্দম। শৈশবকাল অবধি, আশৈশব। শুকনো পাতার শব্দ, মর্মর। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। সমুদ্র পর্যন্ত, আসমুদ্র। সমস্ত পৃথিবীর লোকের বন্দনাযোগ্য, বিশ্ববন্দিত বা বিশ্ববন্দ্য। সারা দুনিয়ায় খ্যাত, জগদ্বিখ্যাত। সাধনা করেন যিনি, সাধক। সিংহের ডাক, হুঙ্কার। সোনার মতো দেখতে, সোনালি। হনন করার ইচ্ছা, জিঘাংসা। হরিণের চামড়া, অজিন। হিত কামনা করে যে, হিতৈষী। হঠাৎ রাগ করে যে, রকচটা। হাতির ডাক, বিংহন বা বিংহিত। কষ্টে গমন করা যায় যেখানে, দুর্গম। কোথাও উঁচু কোথাও নিচু, বন্দুর।
কি করতে হবে তা বুঝতে না পারা, কিংকর্তব্য বিমূঢ়। কূলের সমীপে উপকূল। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। কল্পনা করা যায় না এমন, অকল্পনীয়। কোকিলের স্বর, কুহু। খাবার যোগ্য, খাদ্য। খ্যাতি আছে যার, খ্যাতিমান। ঘোড়ার ডাক, রেশা। চিরদিন মনে রাখার যোগ্য, চিরস্মরণীয়। জানার ইচ্ছা, জিজ্ঞাসা। জয়ের জন্য যে উৎসব, জয়োৎসব। ডালের আগা, মগডাল। তুলনা হয় না এমন, অতুলনীয়। তিন রাস্তার মোড়, তেমাথা। তাল ঠিক নেই যার, বেতাল। ত্রি বা তিন ফলের সমাহার, ত্রিফলা। দমন করা যায় না এমন, অদম্য। দিনের মধ্যভাগ, মধ্যাহ্ন। দিনে যে একবার আহার করে, একাহারী। দিবসের প্রথম ভাগ, পূর্বাহ্ন। দিবসের শেষ ভাগ, অপরাহ্ন। দূরে দেখে না যে, অদূরদর্শী। নষ্ট হয় যা, নশ্বর। নিশাকালে চড়ে বেড়ায় যে, নিশাচর। নদী মাতা যার, নদীমাতৃক। Thank you for watching and stay with us. Please like, comment, share and subscribe. Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.